আয়ুষ পাল মেলা কমিটি করেছে প্রোগ্রাম, ওটাও ঠিক আছে। তো শ্রীদেবী তো কোথাও বলি রে বাপ। হ্যাঁ, তো ওটা কোনো খারাপ জিনিস নয়, এটা কোনো বোম্বের শ্রীদেবী নয়। শ্রী মানে হলো যে সুন্দর, আর দেবী মানে হলো গিয়া মা। শ্রী দেবী ওটা দুর্গা মাও হতে পারে, কালী মাও হতে পারে, সরস্বতী মাও হতে পারে, আর এই বুড়ি মাও হতে পারে। তো ওটা কোনো খারাপ জিনিস নয়। কিন্তু আমার বউ তো আমাকে ঘরে পিঠে মারি খেতেছি। বউয়ের এক ফোঁটা চোখের জল আর পচে হবে আঙুর ফল। এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। তোমাদের নাম করছি, অল্প হাততালি হবে না? দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। বউ রাগারাগি করিয়া লাখ ফুকুর মারিয়া টুপি চিপে ধরল, আমার কষ্ট হইল না। বউ রাগারাগি করিয়া লাত ভুকুর মারিয়া টুপি চিপে ধরল, আমার কষ্ট হইল না। আমার বউ যে জগতে সেরা, যুক্তি করে দাস পাড়া, বউ যে জগতে সেরা, যুক্তি করে গোটা পাড়া, বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ।
মামাসিরা বইয়ের নাম করে একবার ছাত্র হয়ে যা নাই। কখন বৌদি ভালো আছে, কিন্তু আমার তো সরকার
বিক্রি হয় না।
না। ওই আয়ুষ পাল মেলা দিকে গেলে
বিকাইতে পারে।
দাদা চাই সোনা পাপড়ি আর দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি।
এই, এই, এই! তুমি সোন পাপড়ি ওয়ালা বটো?
তো তোর কি বুঝেছি আমি দুধ বলে বলছি?
নাই মানে শুধাই লেছি। তুমি সোন পাপড়ি ওয়ালা বটো?
হ্যাঁ,
সোন পাপড়ি আছে? দাও দাও দাও।
তুই খাবি?
আইলে দশ টাকা। শালা আমার
সোন পাপড়ি আর বিকাবে বলে।
আমার নিজের সর পাবো নাই। কেমন লাগছে ভাই?
তুমি সোয়া।
নিজের সর পাবি
নিজে
আহ, পেটটা পুরো শান্তি হয়ে গেল গো। তুমি রোজই যেতে আসো নাই?
হ্যাঁ
কালকে আসবে? তুমি এই টাইমে আসবে হলো?
হ্যাঁ।
আমি কালকে আরো খাবো, আরো অনেকগুলো খাবো। হ্যাঁ? দমে সোয়াদ রে বা।
আরে পালা আছে রে। হ্যাঁ
পালাবো নাই গিয়ে তাই ঘর বাঁধবো।
তা আমার পয়সা তো দে।
পয়সা?
হ্যাঁ,
কি পয়সা?
আরে আমার পয়সা দে,
কি পয়সা?
তুই আমার সর পাবি।
পয়সা দে।
ও সোন পাপড়ির পয়সা?
হ্যাঁ,
আমার জন্য তো পয়সা নাই।
তোর মা সেটা কি
নাই নাই, মার দিলাম নাই।
শালার বেটা শালা পয়সা লাগা। তুই বেটা শালা করিস রে?
আমি ব্যবসা করছি।
ওরে তোর কাছে পয়সা নাই ভালো কথা, তুই শালা আমার শন পাপড়ি করে খালি রে।
না তোমার ভুক লাগতেছিল গো।
শালা বাপের মার ভোগ লাগে খাই দিবি।
বলছি কি, আমি তোমার গরিব জেলা বলি জানো, তুমি যেমন শন পিপড়ি ব্যবসা করছো, তোমার মতো আমাকে যদি কোনো ছোট মোটো ব্যবসা শিখাই দিতে তো আমিও তোমার মতো ব্যবসা করতি।
শালা কি চালাক ছেলে রে বাপ। আমার আমার শন পাপড়ি খেয়ে আমাকে একটু কাজ মারছে, আমি নিজেই কোনো কাজ পাই নাই, শন পাপড়ি দিকে খাচ্ছি।
না মানে আমি তোমার গরিব জেলা বটি জানো,
তোর ঘরে কে আছে রে?
আমার মাই আছে।
তোর বাপ নাই,
না বাপ ঘর লেগেছে।
তোর মা আছে,
হ্যাঁ
তোর মা আছে।
হ্যাঁ, বারবার বলার কি আছে?
আমি বলি মা আছে
স্বভাবটা তোমার খারাপ।
না, মানে আমি বলছি যে আমিও বহুত গরিব বটি বুঝলি তো, আমি তো তোকে কোনো কাজ দিতে পারবো না। আমি যেমন শন পাপড়ি বিকছি, তুই তেমন চকলেট বিকতে পারবি?
পারবো মানে ফাটাই দিব,
ফাটাই দিলে লোক খাবে কোনটা?
মানে কি কে কোনে ফাটাই দিব?
ফাটাই দেবে শোন, তবে আমার শুনে শুনে বল, দাদা চাই চকলেট,
হ্যাঁ হ্যাঁ, দাদা চাই চকলেট,
একটা দশ দুটা কুড়ি,
একটা দশ দুটা কুড়ি,
খেতে পারো বুড়া বুড়ি।
খাইতে পারো ছোড়া,
চলবে, ছড়াছড়িও খাই, যতই খাবেন ততই লস,
যতই খাবেন ততই লস।
আর যে নাই খাবে তার মন করিবে ফোঁস ফোঁস।
এটা কেমন ফস ফস বটে? কিছু কি তোমার পেট?
এটা পেট লইলে বাপ,
তবে
এটা আয়ুষ্মান মেলার খেয়ে বটে।
এত বড় পেট তো।
যত খাই বলি যা, আমার আশেপাশে ফেরি করবি, কোন ডিস্টার্ব হবে আমাকে ডাকে নিবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ শোনো শোনো, তুমি যে আমাকে ব্যবসাটা শিখাই দিলে, তো আজই আমি তোমাকে কি বলে ডাকব?
আমি তোর গুরু, তুই আমার শিষ্য।
ও, তুমি আমার গুরু, ঠিক আছে, তবে আসছি হ্যাঁ গুরু, তবে আসছি হ্যাঁ গুরু, তবে আসছি হ্যাঁ গুরু।
তো যা রে শালা বাছুর, শালার বেটা শালা। যাই হোক দাদা, গরিব বাড়ির ছেলেকে তো ব্যবসা শিখান দিলি, কিন্তু আমার তো সন পাপড়ি বিক্রি হয়নি না, মেলা ধারে
বিকাবে কে?
এই তো গ্যারান্টি আছে। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি।